হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার আরেকটি ব্লগে স্বাগত। তো আজকে আমার বোনের mehendi অনুষ্ঠান আছে, তো পুরো ব্লগটা তোমরা দেখো আর সবার খুব ভালো লাগবে। আর এই মাসির আরেকটা ব্লগ চ্যানেল আছে, আমি চ্যানেলটার নাম দিয়ে দেবো, সুমিতা বিশ্বাস, তোমরা দেখো, ভালো লাগবে দেখতে। চলো।
হ্যাঁ? এই ঝগড়ার ব্লগ করো একটুখানি, ঠিক আছে?
বন্ধ করবো?
সবাইকে তোলো।
হ্যাঁ?
ফ্যান এনে দাও না, আমাদের ঘরে একটা ফ্যান আছে, ওইটা নিয়ে আসো। সব করে আয়া। ভিডিও করো, ভিডিও করো। এই তুই কোথায়?
সব।
বসে নি।
ওই!
আর আজকে হচ্ছে বোন আর আমরা একসাথে গিয়েছিলাম শাখা, মানে বোনের শাখা পড়াতে। তো ওই জন্য আমাদের বাড়ি ফিরতে অনেকটা লেট হয়েছে। আর ক্যামেরাম্যান এসে বসেছিল বাড়িতে, মোটামুটি আমাদের রেডি হতেই সবার টাইম লেগে গেছে। ওই জন্য অনেক কিছু প্ল্যান ছিল নাচানাচি, সেগুলো মানে স্কিপ করে আমাদের সরাসরি mehendi অনুষ্ঠানেই আসতে হয়েছে। তো এখানে বোনের মাসি, মানে আমাদের একটা মাসি, সে mehendi পরাচ্ছে। আর যেহেতু লেট হয়ে গেছে তো বোন বলছিল আরেক হাতে আমাকে পরিয়ে দিতে, ওই জন্যে আমি বসে গেছিলাম আরেক হাতে। আর আমার আগে থেকে কোনো ভাবনা চিন্তা ছিল না, ওই জন্যে একটু ভাবতে হচ্ছিলো কি ডিজাইন করব না করব, তো মন থেকে যা আসছিলো তাই করে দিচ্ছিলাম মোটামুটি। আর আমি খুব একটা ভালো পারি তাও নয়। আর বাদ বাকি বাড়ির যে সদস্যরা ছিল সবাই মোটামুটি ক্যামেরা মানে অপোজিটে রয়েছে সবাই, যে যার মতো পরে নিচ্ছিলো। যেহেতু টাইম নিয়ে অনেকটাই রাত হয়ে গেছিলো, আমরা প্রায় 9টার পর পর বসেছি এ করতে। আর প্রচণ্ড গরম ছিল, ওই জন্যে যে একটু আগে দেখলে একটু ঝগড়া ঝগড়া ভাব, ওগুলো না, মজা করে সবাই মিলে একটু এ করছিলাম। তো ওটা ফ্যানের জন্যে, যে ফ্যান চালা না হলে আমরা mehendi পরাবো না, এই জন্যে। হ্যাঁ, তো বা হাতে আমি পরাচ্ছিলাম আর ডান হাতে এক মাসি দেখতেই পেলে, ওই মাসিটা পরালো mehendi। তো এরপরে বোনের অনেক ফটোশ্যুট টুট রয়েছে। আর ক্যামেরাম্যানগুলোকে সত্যি অনেক ধন্যবাদ দেবো, কারণ ওরা অনেকক্ষণ বসেছিল আমাদের জন্যে। আর এক mehendi পরাতে তোমরা তো জানোই অনেকটা সময় লাগে, আর আমরা যেহেতু প্রফেশনাল নই তো আমাদের তো আরোই সময় লেগেছে। মোটামুটি আমাদের mehendi পরাতে পরাতে প্রায় রাত্রি 1টা বেজে গেছে। আর একটা সময় পর্যন্ত সবাই হাসি মজা করছিলাম আর গল্প সল্প করছিলাম। আর তারপর ফটোশ্যুট শেষ হতে হতে মোটামুটি আমাদের 1:30 1:45 বেজে গেছে। আর বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, আমরা কয়েকজনেই জেগে আছি। তো পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। এরপরে আছে বিয়ের সমস্ত ব্লগ, আমি আলাদা আলাদা পার্টি দেবো। তো আশা করি সবার খুব ভালো লাগবে। আর বিয়েতে সত্যি ভীষণ ভীষণ এনজয় করেছি আমরা সবাই মিলে।